ভেনেজুয়েলার পর এবার কার পালা? ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতি কি এক দেশেই থেমে থাকবে? বিশ্লেষকরা বলছেন না। প্রশ্নটা এখন কোন দেশ নয়, বরং কোন কোন দেশ। ভেনেজুয়েলার পর ট্রাম্প যেসব দেশের দিকে ইঙ্গিত দিয়েছেন, তার মধ্যে প্রথমেই আসে কলম্বিয়া। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই দেশটি তেল, স্বর্ণ, পান্না ও কয়লার বড় উৎপাদক। একই সঙ্গে এটি কোকেইন উৎপাদন ও পাচারের গুরুত্বপূর্ণ কেন্দ্র। Venezuela অভিযানের পরই ট্রাম্প কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্টকে কটাক্ষ করে বলেন, এই দেশ চলছে একজন অসুস্থ মানুষের হাতে। এরপর আছে iran. দেশটিতে সরকারবিরোধী বিক্ষোভ চলছেই। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, আর কোনো বিক্ষোভকারী মারা গেলে তার জবাব হবে কঠোর। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক আলোচনায়ও iran ছিল শীর্ষ এজেন্ডা। দু হাজার ছাব্বিশ সালে নতুন হামলার সম্ভাবনার কথাও উঠেছে। Mexico ট্রাম্পের পুরনো টার্গেট। দেয়াল, সীমান্ত, অবৈধ অভিবাসন সবই তার রাজনীতির কেন্দ্রে। দু হাজার পঁচিশ সালে ক্ষমতায় ফিরেই তিনি Mexico উপসাগরের নাম বদলে দেন। তার অভিযোগ, Mexico মাদক ঠেকাতে ব্যর্থ। যদিও Mexico র প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেছেন, মার্কিন সেনা তারা মেনে নেবেন না। cuba নিয়ে ট্রাম্পের ভাষ্য আরও কড়া। তার মতে, cuba এমনিতেই পতনের পথে। ভেনেজুয়েলার তেলের উপর নির্ভরশীল অর্থনীতি এখন ভেঙে পড়ছে। সবশেষে Greenland. বিরল খনিজে সমৃদ্ধ এই আর্কটিক দ্বীপ ট্রাম্পের চোখে জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু Greenland জানিয়ে দিয়েছে, দখল নয়, সংলাপই একমাত্র পথ। সব মিলিয়ে প্রশ্ন একটাই, বিশ্ব কি আবার নতুন সংঘাতের দিকেই এগোচ্ছে?